Good morning, welcome back to my channel. গাইঘাটের এই ছোট্ট গ্রাম থেকে আমি টগরি তোমাদের সামনে নিয়ে আসলাম আরেকটা ছোট্ট ভিডিও। তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা টগরি ব্লগ চ্যানেলে। তো এদিকে সকাল বাজে এখন 8টা, আর 8টার সময় সমস্ত কাজবাজ সেরে বসে পড়লাম মেশিনে। আজ হলো শনিবার, আর দেখতে দেখতে দেখো 7টা দিন কিভাবে কেটে গেল। তোমাদের সাথে কিন্তু কথা হয়েছিল আগের শনিবারে, মানে আগের শনিবারে ভিডিও করেছি, তো বেশি দিন হয়নি, কিন্তু মনে হচ্ছে যে দিনটা কিভাবে কিভাবে চলে গেল। তো আবার সে ঘুরে ফিরে চলে আসলো শনিবার। তো যাই হোক, নেহাকে তো আঁকাতে দিয়ে আসলাম। আর উঠেছি আজকে সকাল 5টার সময়। 5টার সময় উঠে সমস্ত কাজবাজ করে স্নান করে নেহাকে তুলে ওকে দুধ খাইয়ে, দুধ বিস্কুট করে মানে খাইয়ে দিয়ে ওকে নিয়ে গেলাম আঁকাতে। আঁকার থেকে দিয়ে এসে আমি একটু চা খেয়ে নিলাম, ছোটোখাটো টিফিন করে নিলাম, করে এই যে এখন বসলাম কাজে। তো এটা তো না করলে নয়, এটা তো করতেই হবে। আর চাটা খাওয়ার পরে ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আবার নেহাকে নিয়ে যেতে হবে স্কুলে, যেহেতু নেহার এক্সাম আবার চলে এসেছে, মানে সেকেন্ড টার্ম পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে যে আগস্টের ফার্স্ট উইকের দিকে শুরু হবে। তো সেই কারণে স্কুলে ওর অনেক কিছু এখন পরীক্ষার সামনে যা যা শেখাবে, যেগুলো পরীক্ষায় আসবে সেগুলোই শেখাবে। তো সেই কারণে এখন আমি আর মিস করছি না, এখন ডেইলি ওকে যতই কষ্ট হোক না কেন ওকে দিয়ে আসছি। আর ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার, কি রান্না করব সেটাও মাথায় আসছে না। ভাত বসিয়ে দিয়েছি, আর ঘরে কুমড়ো ছিল, শ্বশুর কুমড়ো দিয়েছে, আর আছে ডাল, মটর ডাল আছে, সেগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখা যাক কি করা যায়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যতটা সম্ভব যতটা পারি তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। তো তোমরা আমার পাশে থাকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো, আর আমি ঝটপট করে কাজগুলোকে করে নিই।
দেখতে দেখতে সকালের সময়টা কিভাবে কেটে যায় সেটা বোঝাই যায় না। এখন বাজে সকাল 10টা, আর নেহাকে আমি রেডি করে দিয়েছি, আর সকালে নেহাকে ভাত দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর দেখো নেহা যে স্নান করে বাইরে বেরিয়েছে, সারাটা ঘর জলে জল হয়ে গেছে। এবার তার ওপর দিয়ে হেঁটে গেলে তো পড়ে যাবে, তো সেই কারণে আমি আবার কি করছি, পাপোশ দিয়ে মুছে নিচ্ছি। আর কালকে বাবা এসেছিলো, দেখো কাঁঠাল দিয়ে গেছে। আর এইদিকে দেখো কুমড়োটা ভাজা করেছে, অর্ধেক বরমশাই কেটে দিয়েছে। তো নেহাকে তো ভাত দিয়ে দিয়েছি, আর এখন একটু দেরি হয়ে গেছে বলে আমি আর ভাত খাবো না। ভাত খেতে বসলে আমারও না অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই কারণে দেখো ঘরে ছিল ছাতু, আমি একটু ছাতু খেয়ে তারপরে বেরিয়ে পড়ব। আর ছাতু খেতে তো বেশি টাইমও লাগে না, নুন আর একটু চিনি দিয়ে গুলিয়ে ঢক ঢক করে খেয়ে নিলেই জলের মতন তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখো, আর আমি ঝটপট করে ছাতুটা খেয়ে তারপরে বেরিয়ে পড়ি। তারপর আবার নেহাকে স্কুল থেকে নিয়ে এসে মানে দিয়ে এসে তারপর আবার কথা হচ্ছে। দেখতে দেখতে কিন্তু 1:30 বেজে গেল, রান্না বান্না কিছুই হয়নি। স্কুলে দিয়ে এসে একটু বসলাম, তার মধ্যে মেঘ করে আসলো আর এক ফসলা বৃষ্টিও হয়ে গেল। এখনও কিন্তু বৃষ্টির ছিটে ফোঁটা পড়ছে, হাওয়া হচ্ছে, ওয়েদারটা দেখেই বুঝতে পারছো। তো নেহাকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর এদিকে চলে আসলাম চাল কুমড়োর পাতা তুলতে। যেহেতু আজকে শনিবার, কি খাবো কি রান্না করব কোনোটাই বুঝতে পারছি না। তো এদিকে দেখো একদম কচি কচি চাল কুমড়োর পাতা তুলে নিচ্ছি, আর চাল কুমড়োর পাতার বড়া করব। তোমরা তো জানোই যে শনিবারটা আসলে একটু অসুবিধা হয়ে যায়, আর চাল কুমড়োর পাতা হলে নেহার বাবার কিন্তু কিছু লাগে না। তো এইদিকে আমি দেখো একদম লক লক করছে চাল কুমড়োর গাছটা অনেক দূর লতিয়েছে। তো এই দিক থেকে আমি তুলে নিচ্ছি, ভেতরে যাচ্ছি না যেহেতু বৃষ্টি হয়েছে, আর এখন বৃষ্টি হয়েছে, ঘাস টাস বন জঙ্গল হয়ে আছে জোকে ভর্তি, তো সেই কারণে ভেতরে গেলাম না, সাইডের থেকে।
তো চলে আসলাম ঘরে, আর ওইদিকে চাল কুমড়োর পাতাগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আলুগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আলু ভাজা করব ডালের সাথে খাওয়ার জন্য। যেহেতু নিরামিষ আজকে, নিরামিষের দিনে একটু অসুবিধা হয়ে যায়, তো একদম ভাজা ভুজিয়ার ডালই হবে, দেখতেই পাচ্ছ। তো এদিকে আলুটাকে আমি ভাজা বসিয়ে দেবো। আর ওইদিকে চাল কুমড়োর পাতাগুলোকে তুলে নিয়ে এসেছিলাম, ধুয়ে জলটাকে ঝরাতে দিয়েছি। এখন ওই পাতাগুলোকে কুচিয়ে নেব, না কুচলে তো আর হবে না। অনেকে দেখেছি যে ওই পাতাগুলোকে ভাঁজ করে তারপরে বেসনে দিয়ে বড়া করতে, কিন্তু ওভাবে কোনোদিনও খাইনি, একদিন ট্রাই করে দেখতে হবে। তো আমি যেভাবে খাই, যেভাবে করেছি, শিখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে চলো ওইদিকে পাতাগুলোকে সুন্দর করে কেটে নিই। আর এইদিকে দেখো আমি কিন্তু এসে কিন্তু ড্রেসটা ছাড়িনি, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো। 1:30টার সময় নেহাকে আনতে গিয়েছিলাম, আর এনে কিন্তু ড্রেসটাও ছাড়িনি। আর বর্ষার ওয়েদার, ভাবছি একেবারে এটা পরে স্নান করে এসে নাইটি পরে নেব। তো এদিকে দেখো চাল কুমড়োর পাতাগুলোকে আমি কুচিয়ে নিচ্ছি। আর যেটা সত্যি কথা বলতে যে আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ভিডিওটা শুরু করেছি দেরি করেই, আর কাজ বাজগুলো একটু ধীরস্থ হচ্ছে, শনিবার অনেক কাজ থাকে, বুঝতেই পারছো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চাল কুমড়োর বড়াটা একদম হয়ে গেছে, মুচমুচে হয়েছে, বেসন দিয়ে করেছি। তো আগে আটা দিয়ে করতাম, মানে ঘরে বেসন ছিল না সেখানে আটা দিয়ে করতাম, কিন্তু আজকে আবার বেসন নিয়ে এসেছে, তো সেই কারণে বেসন দিয়ে করা হয়েছে। আর বেসন দিয়ে করলে একটু বেশি মুচমুচে হয়, তার থেকে বেশি মুচমুচে হয় চালের গুঁড়ো দিয়ে যদি করা যায়। তো চালের গুঁড়ো যেহেতু নেই সেই কারণে বেসন, আর বেসন না থাকলে আটা দিয়ে করি, তোমরা তো সবটাই জানো। তো আজকে রান্না বলতে ওই যে 4-5টা পটল ছিল, আর ঘরে ছিল কুমড়ো, কুমড়ো ভাজা, পটল ভাজা আর চাল কুমড়ো পাতার বড়া আর আলু ভাজা আর ডাল। তো আজকে সবটাই কিন্তু শুকনো শুকনো, তাই না? তো এইদিকে দেখো ডালটাকে এখন আমি ফোড়ন দিয়ে নেব। ডালটা চাইলে আগে কিন্তু ফোড়ন দিয়ে নিতে পারতাম, যেহেতু ভাজাভুজি করছি ডালটা ফোড়ন দেওয়ার পরে আবার কড়াই ধোবো, তো সেই কারণে ভাবলাম না বড়াগুলো আগে করে নিই, তারপরে লাস্টে যে তেল থাকবে সেই তেলের মধ্যেই ডালটাকে ফোড়ন দিয়ে নেব। আর আমি ডালে আজকে ফোড়ন দিয়েছি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো আমি এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা একবার ট্রাই করবে যে তেজপাতা দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে ডালটা খাওয়া খুবই ভালো হয়, স্মেল একটা সুন্দর স্মেল হয়। তো যাই হোক, তোমাদের সাথে রান্না করতে করতে কিন্তু অনেকটাই বক বক করে ফেললাম আজকে, সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, ঘরের কাজ শুধু রান্না বান্না দিয়ে কিন্তু ভিডিওটা আজকে এখানেই এন্ড করব। যাই হোক, কিছু আর দেখাতে পারলাম না, খুবই খারাপ লাগছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন ভিডিওতে সকাল 11টায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।